ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সাতবর্গ কাতাবাড়িতে ছয় জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার গাউজিয়া মিরানিয়া আজিজিয়া দরবার শরীফের তৃতীয় বার্ষিক উরস মোবারক অত্যন্ত ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। বিশাল পরিসরে আয়োজিত এই মাহফিলে মিলাদ, জিকির, আজকার এবং বিশেষ মোনাজাতের ব্যবস্থা করা হয়। দরবার শরীফের হুজুরে কেবলা শরীফুল ইসলাম আজেজি মাহফিলে গুরুত্বপূর্ণ নসিহত প্রদান করেন এবং পবিত্রতা বজায় রাখার বিষয়ে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন।
বিভিন্ন প্রকারের অসামাজিক কার্যকলাপ এখানে চলবে না, লটারি, বাজি খেলা এই সমস্ত চলবে না। আর মহিলাদের ব্যাপারে কঠোর নির্দেশ, মহিলারা পর্দা লঙ্ঘন করে পুরুষের এরিয়ার ভিতরে প্রবেশ করতে পারবে না। মহিলারা তাদের নির্ধারিত স্থান পর্দার সহিত ওয়াজ শোনার ব্যবস্থা রয়েছে, তারা তাদের নির্ধারিত স্থানে থাকবে। মহিলারা যেন বেপর্দা না হয়, আমার কমিটিকে আমি খুব কঠোরভাবে বলে দিয়েছি, যেহেতু এটা শরীয়তের দরবার।
আজ গাউছিয়া মিরানিয়া আজিজিয়া দরবার শরীফের পবিত্র উরুস এবং ইসালি সওয়াবের মাহফিল। এই দরবার শরীয়তের দরবার, এখানে শরীয়ত বিরোধী কোনো কাজ হয় না। এখানে মহিলাদের আসার ক্ষেত্রে কঠোর বিধান রয়েছে এবং শরীয়তের পুঙ্খানুপুঙ্খ আহকাম মেনে এই দরবারে সমস্ত কিছু পরিচালিত হয়। এই দরবারের সকল শুভাকাঙ্ক্ষী ও মুরিদানদের প্রতি আহ্বান রইল, আপনারা সবাই শরীয়তের বিধান মেনে চলবেন এবং দরবারের আদব রক্ষা করে মাহফিলে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উক্ত মাহফিলে দেশ বিদেশের হাজারো ধর্মপ্রাণ মুসলমান, ওলামায়ে কেরাম ও আশেকান অংশগ্রহণ করেন। ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে গরু, ছাগল সহ নানা নিয়ত নিয়ে দরবার শরীফে হাজির হন, যা মাহফিলের প্রতি তাদের গভীর ভক্তি ও ভালোবাসার প্রকাশ পায়। মাহফিল শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি ও বিশ্ববাসীর কল্যাণ কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া কাতাবাড়ি থেকে এই ছিল আজকের তথ্য।
সৈয়দ আব্দুল আজিজ আল কাদরি, আব্দুল আজিজ আল কাদরি, সৈয়দ মিরান শাহ তাতারি, সৈয়দ মিরান শাহ তাতারি।
খবর পড়ছিলাম আমি ফারসানা জেরিন, হবিগঞ্জ জেলা মাধবপুর, মোহাম্মদ আলী, প্রিয় টিভি।